যারা কনস্ট্রাকশন ক্লিনার ফ্যাক্টরি এই ক্যাটাগরির বাইরে রেস্টুরেন্ট টাইপের ভিসা খুঁজতেছিলেন বা সার্ভিস ক্রু বেসিক্যালি, যেমন আলবাইক, তারপর হচ্ছে আপনার পিৎজা হাট, কেএফসি, এই ধরনের কাজ। তো আপনাদের একটা গুড নিউজ আছে, রেস্টুরেন্ট সার্ভিস ক্রুতে হায়ার করবে তিনটা কোম্পানির কাজ মূলত, নামগুলো হচ্ছে KFC and Pizza Hut, sorry দুইটা, KFC and Pizza Hut middle ইস্টে ভিসা হবে, আমেরিকানা কোম্পানি বেসিক্যালি হায়ার করবে। আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে একটু শেষ অবধি কন্টেন্টটা দেখবেন, কারণ হবে কি আপনি হুট করে বাড়ি থেকে চলে আসলেন গাড়ি ভাড়া দিয়ে এই শীতের মধ্যে কষ্ট করে একটা দিন নষ্ট করে, কিন্তু এসে দেখলেন যে আপনার ক্যাটাগরিতে মিলতেছে না বা আপনি আসলে এটার জন্য কোয়ালিফাইড না, তখন হবে কি মন খারাপ করে ফেরত যাবেন এবং যাওয়ার সময় বাসে বসে বসে আমার নামে হচ্ছে বদদোয়া করবেন। এতে হবে কি আমি মরে ভাই জাহান্নামে যাবো। I don't want that. আপনি প্রপারলি 2 মিনিট খরচ করে ভিডিওটা দেখেন, সব বুঝেন, যদি মনে হয় যে আমি এই কাজটা পারি, এই কোয়ালিফিকেশনগুলো আমার আছে, আমি সব বেতন এই বেতনটা জেনে সব টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে যেতে পারি, সেক্ষেত্রে you should visit our office. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যে যেখানে আমাদের কন্টেন্ট দেখেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, এই কন্টেন্টটা যারা দেখবেন আমাদের ফেসবুক পেজ থেকে পেজটাকে ফলো দিবেন, যারা দেখবেন ইউটিউব চ্যানেল থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু আমাদের গিভঅ্যাওয়েটা বেসিক্যালি করবো হচ্ছে ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের থেকে। সো কিপ নোট, যারা এখনও সাবস্ক্রাইব করেন না আপনি কিন্তু আসলে লিস্টে নাই। অ্যাকচুয়ালি লিস্টে থাকতে হলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটাকে, পাশাপাশি ফেসবুক পেজটাকে ভালো লাগলে অবশ্যই একটু ফলো দিয়ে পাশে থাকবেন। কোম্পানি হচ্ছে আমেরিকানা, কাজ হচ্ছে KFC and Pizza Hut middle ইস্টে বেসিক্যালি। এটার জন্য প্রি সিলেকশন চলবে। প্রি সিলেকশন শুরু হচ্ছে 13 তারিখ থেকে, 13 তারিখ চলে গেছে, আর পারবেন না। 15 এবং 16, অর্থাৎ আগামীকাল এবং পরশু দিন, দুই দিন আপনারা প্রি সিলেকশন দিতে পারবেন। কাজ হচ্ছে সার্ভিস ক্রু, বেতন 1100 রিয়াল, ডিউটি টাইমে খাবার ফ্রি। আমি আরেকবার বলি, খাবার কিন্তু 3 বেলা ফ্রি না, ডিউটি টাইমে। এখন যদি ডিউটি টাইম আমরা 2 ঘন্টায়, সরি 2 বেলা কাভার করে 8 ঘন্টায়, তাহলে 2 বেলা পাবেন, এক বেলা করলে এক বেলা পাবেন। ডিউটি টাইম যখন আপনি যখন কাজ করবেন তখন আপনার খাবার সম্পূর্ণ ফ্রি, যেহেতু রেস্টুরেন্টে থাকবেন খাবার এসে আসলে এমনিতেই ফ্রি। ডিউটি 8 ঘন্টা, সরি ডিউটি 9 ঘন্টা। বয়স সীমা 21 থেকে 30। কিপ নোট, বয়স হচ্ছে 21 থেকে 30। আপনার বয়স যদি 30 বছর একদিনও হয়, প্লিজ don't come. Request করতেছি হাত জোর করে, 30 বছর একদিন হলো আইসেন না, এটা ভিসা হবে না। আবার যদি 21 বছর একদিন কম হয়, স্টিল ভিসা পসিবল না, because হচ্ছে কি আপনার এম্বাসি ভিসা দিবে না। এখন আবার বলতেন ভাই আমার 1 মাস বাকি আছে, 1 মাস আসলে অনেক টাফ, হয়তো 5-7 দিন হলে যে ভাই আজকে ইন্টারভিউ দিচ্ছি আমি দুদিন পরে ইয়া করতে পারবো, এরকম অনেকে ভাবেন। কিন্তু আমরা আপনাদেরকে স্পষ্ট ক্লিয়ার করতে চাই আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা এজ এ সিইও আমি রাকিব খান আপনাদেরকে ইনশিওর করতে চাই, আপনার বয়স এক্স্যাক্টলি 21 না হলে আইসেন না, আর 30-এর উপর হলে এই কোম্পানির জন্য আইসেন না।
বয়স সীমা 21 থেকে 30, ডিউটি 9 ঘন্টা। অবশ্যই অবশ্যই ভালো মানের ইংরেজি জানতে হবে। কিপ নোট, এখানে আপনাকে ফাইনাল ইন্টারভিউ ডেলিগেট কর্তৃক, যেটা হবে 20শে নভেম্বর 2025। প্রি সিলেকশন হবে 15 এবং 16 নভেম্বর, অর্থাৎ আগামী শনিবার এবং রোববার, আগামীকাল এবং পরশুদিন 2 দিন প্রি সিলেকশন হবে। ফাইনাল ইন্টারভিউ হবে 20শে নভেম্বর 2025। কোম্পানি হচ্ছে আমেরিকানা, বেসিক্যালি কেএফসি অ্যান্ড পিৎজা হাটে আপনি ডিউটি করবেন অ্যাজ এ সার্ভিস ক্রু। বেতন 1100 রিয়াল, ডিউটি টাইমে খাবার ফ্রি, বাসস্থান সম্পূর্ণ ফ্রি, অবশ্যই এখানে ওভারটাইম পাবেন। আর এই কোম্পানিগুলোর ক্ষেত্রে হয় কি, আপনারা একটা ভালো প্রফেশনে থাকবেন এবং একটা সময় গিয়ে প্রমোশন পাবেন। টিপসের ব্যাপারটা আসলে তকদির, এটা আমরা বলে দিব না। তবে যারা এই সেক্টরগুলোতে সৌদি আরবে আছেন, যদি সম্ভব হয় একটা কমেন্টস করেন আপনারা টিপস পান কিনা। আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ এখানে টিপসের একটা অপশন থাকে, সব ব্রাঞ্চে সব শহরে সেম না। এখন ধরেন জেদ্দায় অনেক বেশি হইতে পারে, মক্কায় বেশি হতে পারে, মদিনা হইতে পারে, রিয়াদে হয়তো নাই, দাম্মামে নাই, বা রিয়াদে বেশি হতে পারে, দাম্মামে আছে, মক্কা মদিনাতে নাই। সো এইটা আসলে স্পেসিফিক বলা মুশকিল। সৌদিতে অনেকেই ধরেন মাসে লাখ টাকা কামাচ্ছে, কেউ আবার না খেয়ে আছে। আমি আপনাদেরকে এইটুকু ইনশিওর করতে চাই, আমেরিকান অ্যান্ড হচ্ছে আমেরিকানা কোম্পানি হায়ার করবে, পিৎজা অ্যান্ড কেএফসিতে আপনারা ডিউটি পারবেন as a service crew. Duty 9 ঘন্টা, ডিউটি টাইমে খাবারটা ফ্রি, বাসস্থান সম্পূর্ণ ফ্রি। 15 এবং 16 নভেম্বর 2025 প্রি সিলেকশন হবে, ডেলিগেট কর্তৃক ফাইনাল ইন্টারভিউ হবে 20শে নভেম্বর 2025। উইদাউট প্রি সিলেকশন আপনি সেটা ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আগামীকাল এবং পরশু দুদিনের মধ্যে আসতে হবে। আপনি এর পরবর্তী এসে যদি বলেন যে ভাই আমি এটা প্রি সিলেকশন দিব বা ইন্টারভিউ করা দেন, এটা আসলে সম্ভব না। Keep note, if you are applying for this position, I mean for service crew or team member, you have to be fluent in English. I am repeating my answer again. If you are applying for this company or for this position, you have to be very fluent in English. If you are not fluent, please don't do apply or don't visit our office, because things will happen like that. You are coming from your village or from your hometown towards Dhaka by spending a lots of money, lots of hour by sitting on bus. After arriving at my office, I am saying, brother, you are not eligible for this position. What will happen? You will have a sorrow face basically and sad face, and you will rebuking me inside of yourself that he is not good man. But trust me, I am not the guilty person here, because I am saying this right now when you are actually or when you actually watching my video that brother, if you are applying for this position or for that company or for this company, you have to be very fluent in English. If you are not fluent, please don't visit. আমি আর একবার বলতেছি, যদি আপনি ইংরেজিতে ফ্লুয়েন্ট না হন, দক্ষ না হন, আসবেন না। অবশ্যই এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে মিনিমাম। এসএসসি পাশের সার্টিফিকেট তো হবেই না, পাশাপাশি ধরেন আপনার ইন্টারমিডিয়েট সার্টিফিকেট, অর্থাৎ গ্রামের ভাষায় বলে যে আইএ পাস করছে, বা অনেকে বলে আমার ছেলে তো আইএ পাস, তাহলে কেন পারবে না? দেখেন, আমি অবশ্যই এটাকে সম্মান করি, আপনার ছেলে ইন্টারমিডিয়েট পাস বা ডিগ্রি পাস, অনার্স পাস, আলহামদুলিল্লাহ।
কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে বলা হয়েছে ইংরেজিতে ফ্লুয়েন্ট লাগবে। আমি অনেক ভাইদেরকে পেয়েছি যারা ধরেন almost done with their graduation বা গ্রাজুয়েশন শেষ করে ফেলছে, কিন্তু ইংরেজিতে ফ্লুয়েন্ট না। আবার এমনও লোকজনকে পেয়েছি জাস্ট এসএসসি পাস করছে, but that guy is very much talented and very much fluent in English. So এই জিনিসটাও কিন্তু আপনাদের হওয়া উচিত। আমি বলতেছি না আমি খুব ভালো বক্তা, ভালো ইংরেজি পারি, আমি খুবই বাজে ইংরেজি পারি না বললে চলে, টুকটাক পারি যতটুকু চলার প্রয়োজন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা এই কোম্পানির জন্য অ্যাপ্লাই করবেন, যদি আপনি ইংরেজিতে সম্পূর্ণ দক্ষ হন, পুরোপুরি পারেন, তাহলে আসেন, আদারওয়াইজ হবে কি আপনি এসে ঘুরে যাবেন। আমরা এই জিনিসটা চাই না। যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমরা এটা চাই আপনি সাবস্ক্রাইব করে দেন যদি ভালো লাগে আর কি, জাস্ট কিডিং। হোপফুলি আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করেন, আপনারা পরবর্তীতে কী টাইপের কন্টেন্ট চান, কোন সব বিষয়ে ভিডিও চান। আলটিমেটলি আপনাদের অনুপ্রেরণাই কিন্তু আমাদের উৎসাহ। অনুপ্রেরণা না দিলে ভাই মানে অনুপ্রেরণার অভাবে হারাই যাবো। ওই যে আবার ওই আর এক ভাইয়ের অনুপ্রেরণার গল্প আছে, ওটাকে এটার মধ্যে ঢুকাই দিয়েন না। আমি অন্য কোনো ব্যক্তি নিয়ে আসলে কখনোই সমালোচনা করি না, যা হয় আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোর জন্য করে। অ্যান্ড অ্যাজ এ মুসলিম ছোট্ট একটা দাওয়াত বা রিকোয়েস্ট করতেছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমার জন্য দোয়া রাখেন। ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।